Digital marketing মানে হচ্ছে ডিজিটাল মার্কেটিং এর সকল বিষয় আপনি জানবেন। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে মেটা মার্কেটিং বা ফেসবুক অ্যাডস মার্কেটিং, যেটাকে বলা হয় ডেটা ড্রিভেন মার্কেটিং এবং পেইড অ্যাডস মার্কেটিং। সো আমাদের ফেসবুক অ্যাডস রান করে সেখান থেকে প্রজেক্ট কমপ্লিট করে পঞ্চান্ন ডলার ইনকাম করেছেন আমাদের ডিজিটাল মার্কেটিং ব্যাচের স্টুডেন্ট কাউসার আহমেদ। সবাইটা তালি দিব স্যার। আমি কাউসার আহমেদকে জিজ্ঞেস করি, কাউসার আহমেদ আপনি কিভাবে ক্লায়েন্টটা পেয়েছিলেন এটা একটু বলবেন সবাইকে।
জি স্যার, ফার্স্ট টাইম আমি ফেসবুক থেকে ক্লায়েন্টটা পাইছি।
দেখি
আর এর মধ্যে আমার ফ্রেন্ড ছিল একজন, ও জানতো যে আমি ডিজিটাল ইয়া করতেছি, মার্কেটিং করতেছি।
মার্কেটিং করেন
তো ও ক্লায়েন্টের নক দিচ্ছে, উনি আমার ফেসবুকে নক দিল। দেওয়ার পরে বলছে যে এরকম এরকম একটা ক্লথিং এর যে আমাদের একটা অ্যাড রান করতে হবে। উনি আরেকটা ক্লায়েন্ট দিয়ে অ্যাড রান করতো, ওনার অ্যাড তেমন একটা ভালো হয়নি।
আর একটা freelancer কে দিয়ে করতো।
জি জি তারপরে আমার দেওয়া হয়, তারপরে আমি এটা রান করি, একবার রান করি, তারপরে আবার উনি আমার একটা প্রজেক্ট দেয়, তারপরে আমি ওইটা রান করি।
আচ্ছা, কোন দেশের ক্লায়েন্ট ছিল?
বাংলাদেশে।
বাংলাদেশের ক্লায়েন্ট ছিল।
জি
এখন পর্যন্ত আপনি টাইম সাথে কোন কোন স্কিল শিখেছেন, মানে কি কি আপনি কাজ করতে পারবেন?
ইনশাল্লাহ স্যার, এখন ডিজিটাল মার্কেটিংয়ের সমস্ত কিছু কাজ করতে পারবো, যেমন sir S E O, ad, Facebook ad, Google ads, তারপর আপনার lead generation, development, WordPress S E O, off page S E O, on page S E O.
S E O, Facebook ads, Google ads, lead generation, WordPress S E O বলতে পারেন, website off page S E O. Okay, very good, সবগুলাই করতে পারবেন।
জি ইনশাল্লাহ স্যার, সবগুলো করতে ইনশাল্লাহ স্যার।
কনফিডেন্স আছে? স্যারদের সাপোর্ট কেমন ছিল?
স্যারদের সাপোর্ট স্যার অতি ভালো ছিল। স্যার একদম ফ্রেন্ডলি, যে কোনো সময় যে কোনো প্রয়োজনে স্যার নক করলে পাইতাম, আর খুব সুন্দরভাবে বুঝাইতো জিনিসগুলো, যেগুলো আমাদের মাথায় ক্যাচ করতো।
মাশাআল্লাহ। কোর্স করার পর স্যাটিসফাইড অর not satisfied?
অবশ্যই স্যার স্যাটিসফাইড, নিজের মন থেকে।
নিজের মন থেকে বলতেছেন?
আবার একটা বলে না যে জোর গলায় বলতেছি যে হ্যাঁ,
নিজের মন থেকে। হ্যাঁ, রাইট, ঠিক আছে। আমি কি আপনাকে প্রেশার দিয়েছি বলার জন্য?
না স্যার,
প্রেশার দেওয়ার কোনো বিষয় আছে এখানে?
না কোনো বিষয় নাই।
ওকে, ঠিক আছে। Thank you so much Kawsar Ahmed, বসেন। Thank you.